হাই ভিউয়ার্স, আজকে আপনাদের কটা আমি tips শিখিয়ে দিচ্ছি রান্নাঘরের। আমরা বাড়িতে লেবু দিয়ে ভাত খাই, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবুর এখন অনেক দাম। তো এই লেবুগুলো যদি ভালো রাখতে চান তাহলে এই অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে মুড়িয়ে যদি আপনি ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু এই লেবুটা আপনার অনেক দিন থাকবে, এক মাসের বেশি থাকবে। তো আমি বলছি কি, এরকম করে একবার রেখে দেখুন, দেখবেন কত ভালো আছে লেবুটা। এবার আদা দেখাচ্ছি। এই যে আদাটা আমি বার করছি, এটা কিন্তু প্রায় 15 দিনের বেশি হয়ে গেছে, আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। একেবারে নিচে যেখানে সবজির জায়গা সেইখানে অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়িয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন কত ফ্রেশ আর কত সুন্দরভাবে রয়েছে। এবার আমি আজকে আপনাদের দেখাচ্ছি আদাটাকে সবচেয়ে প্রথমে আপনি ভালো করে পরিষ্কার করে নেবেন, মুছে নেবেন। মুছে নেবার পরে তাকে আবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়িয়ে সুন্দরভাবে একটু বড় দেখে নেবেন। আর পারলে যদি দুটো অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে মুড়িয়ে দেন তাহলে তো আরও বেশি ভালো। তো এবার এরমভাবেই রেখে দেবো। এবার দেখাচ্ছি যে কলাটা কিন্তু আমাদের প্রায়ই দেখা যায় বাইরের থেকেই নষ্ট হয়ে যায়। তো এরম যদি অ্যালুমিনিয়াম ফয়েল থেকে তো মুড়িয়ে রাখবেন। এবার যদি না থাকে তাহলে কি করবেন, যে প্লাস্টিক আছে এই প্লাস্টিকে করে মুড়িয়ে রেখে দেবেন, দেখবেন একদম ভালো থাকবে।